মহিলারা সংসারে কাজ করবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যেই ঘরের স্ত্রীরা সংসার গুছায়া রাখবে, কাজ করবে, ওই সংসার স্বর্ণের মতো মুক্তার দানার মতো শুধু বাড়বে, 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 শান্তি বাড়বে, সম্পদ বাড়বে, সম্মান বাড়বে, সন্তান বাড়বে, কোনোদিন ওই দাম্পত্য জীবনে আর অশান্তি আসবে না। ওই যে প্রবাদ আছে, সংসার ধন্য হয় রমণীর গুণে। রমণী মানি ঘরের কাজ করে, অন্যের কাজ করা খাওয়া খায় না, পছন্দ লাগে না, নিজেরটা নিজে কইরা তৃপ্তি পায়, অন্য লোক দিয়ে কাজ করাইলে তো মন মতো করে না, তৃপ্তিও হয় না। ফাতেমা ঘরের কাজ নিজে করে। আমি যেন খুব তাড়াহুড়া করে হযরত আলী আসছেন, মসজিদে ঢুইকা তাকায় দেখে রসুলের সামনে অনেক সাহাবায়ে কেরাম বসা, একটা প্রশ্ন চলতেছে, জবাব দেয় না কেউ। প্রশ্ন কি? এই জমিনের নারীদের জন্য শ্রেষ্ঠ গুণ কি? কেউ জবাব দিতে পারে না। হযরত আলী বলেন, আমি চুপ হয়ে বসে আছি। হঠাৎ নবীজিও চুপ, কেউ জবাব দেন না। আমার অন্তরে একটা আওয়াজ, আমি একটু বাড়ির মধ্যে যাইয়া আমার অন্তর বলে রসুলের কলিজা তো ঘরে আছে, কে? ফাতেমারে জিগাইলে তো পারবে, রসুলের তো কলিজা। হযরত আলী বলেন, আমি তো বাড়ির সামনে গিয়া জোরে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালামও দিতে পারি না, BA pass, IA pass, MA pass সব পারে, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ পারে না। সালাম দেয় সামাইকুম, মানে তোর উপরে ঠাডা পড়ুক, এ আবার ঘুরায় খায় আলাইকুম, তোর উপরে আগে পড়ুক। আহা, সালাম দেয় সাইকুম সাইকুম। সি সি সি, লজ্জা শরম নাই যে বিএ পাস করলাম, আইএ পাস করলাম, এমএ পাস করলাম, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ এটা শুদ্ধ করে পারে না। আর এক বেঈমানের ঘরের বেঈমান ঢাকায় বইয়ে কইতেছে শুদ্ধ সালাম দেওয়া জঙ্গির পরিচয়। আল্লাহ হেদায়াত দান করেন। হযরত আলী বাড়ির দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে কে? কে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। কেমন রসুলের কলিজা। ও পর্দার আড়ালে।
আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কলিজা, চার কন্যার কনিষ্ঠ ছোট কন্যা। নবী বলেন, ফাতেমা আমার কলিজা, কিন্তু ওই কলিজা ফাতেমা একদিন নবী দেখে ফাতেমার মন বেজার। কি নবী কোথা থেকে আসলে আগে ফাতেমার ঘরে ঢুকতেন, কোথাও যাওয়ার বেলায় সর্বশেষ ফাতেমার সাথে মোলাকাত দিয়া যাইতেন। নবী কয়, ফাতেমা বেজার কেন? কয়, আলীর সাথে তর্ক লাগছে। কয়, নাউযুবিল্লাহ। ওরে নবী কয়, যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করা হালাল হইতো, আমি নবী আল্লাহর অর্ডার দিয়া বলতাম, ও মহিলারা স্বামীরে সেজদা দাও। যেহেতু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া হালাল না। এই ফাতেমা, আল্লাহর কাছে পানা, এই অবস্থায় যদি তুই মরে যাও রে ফাতেমা, আমি মোহাম্মদ তোর জানাজায় আসবো না। তাড়াতাড়ি আলীর মন খুশি কর, স্বামীর মনে কষ্ট দিয়ে মরবি, জান্নাতের দরজা খুলবে না। হযরত আলী বলেন, ফাতেমা তো আমার এমন স্ত্রী, ঘরের মধ্যে নিজে চাক্কি ঘুরাইয়া ঘুরাইয়া আটা বের করে কাম করে, আর আমগো ঘরের ম্যাডামরা, আম্মা জানেরা, চৌধুরী বংশের মাইয়া আগুনের কাছে যেতে পারবে না, পাক করতে পারবে না, চেহারাটা ঝলসে যাবে। কে খাওয়াইবে আমার ভদ্রলোক বাড়িওয়ালারে দুই মুঠো ভাত? কাজের মাইয়া, কাজের লোকের পাক খাও, ওর ভিতরে পবিত্রতার খবর নাই, ওর পাক খাও হাতের, এটা কপাল। আবার চৌধুরী বংশের মাইয়ার দাও মাঝে মাঝে খাইতে পারতো, যদি আবার হৌর বাড়ির থেকে পচা পায়খানা যৌতুকের নামে না খাইতো। বিয়ার আগে কয় বিদেশ যাওয়ার ভিসা দিবি নি? কেন? কয় বিয়া কইরা বিদেশ যাবো, তোর বউ দেখবে কে? আমার ছোট ভাই। হ্যাঁ, তুমি দেখো মনে হয়। আল্লাহ হেদায়েত দান। কি পরিমাণ আকাম চলে এই জমি, আল্লাহ হেদায়েত দান করুক। রহমতের নবী বলছেন, ও নারীরা, মরণের যেই পরিমাণ ভয় পাও, স্বামীর ভাইকেও ওই পরিমাণ ভয় করিও।
আহা, ঘটনা বলার সময় আমার নাই রে যুবক বাবা। হযরত আলী বলেন, ফাতেমা কাজ করা ঘরের মধ্যে কাজ ছাড়া থাকে না। আর যেই মনে রাখেন পয়েন্ট, যেই কোন সালাম দিলাম, ভেতর থেকে ছোট আওয়াজে আসছে ওয়া আলাইকুম সালাম। দরজা খুলে গেল। ফাতেমা ব্যস্ত ছিল, আমাকে আইসা এবার খেদমতের জন্য রেডি। প্রথমে একটু পানি, স্বামী ঘরে আসছে, আম্মা যান এক গ্লাস পানি যদি স্বামীকে দেন আর ঘামটা যদি কাপড়ের আঁচল দিয়া মুছায়া দেন, স্বর্ণ দান করার সওয়াব আল্লাহ দান করবেন। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া কিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। স্বামী তো এই বয়ান শুনে খুব খুশি না, যে আজকে আমার ম্যাডাম যদি শুনে তাই তো আমারে পানি দিবে। না, পানির আগে তোমার কাজ আছে কি? কয় জোরে সালাম। তুমি বউরে সালাম দিছো? রহমতের নবী তো নিজে বাজার কইরা গাট্টি হাতে নিয়ে বাসায় যায়। সাহাবী বলেন, নবী আপনি তো দু জাহানের সরদার, আপনি কেন সংসারের বাজার হাতে নিয়ে যাবেন, আমারে দেন। নবী কয়, সাবধান, আমি যেই আল্লাহর আদর্শ নিয়া, আমি যে আদর্শ মানুষের দেখাইতেছি, আমার হক আমার বাজার বাসায় নেওয়া তোমার হক না, আমার হক আমাকে আদায় করার সুযোগ দাও, বাধা দিও না। নবী কত ব্যস্ত, এরপরও বিবিদের খেদমতে নবী আগায় যান। এরে নবীরা আসে, হযরত আলী বলেন, ফাতেমা সালামের জবাব দিলেন, কাজ বন্ধ করে আমার পাশে বসলেন, আমার এখন সব কাজ বাদ, স্বামীর কি কাজ লাগে এটা দেখবে আগে খবর নিবে, খাইছেন নি, কোথা থেকে আসছেন, কি হালাত। আর আমগো আম্মা জানেরা টুকটাক কাজ করলে স্বামী আইসে টের পাইলে হুদা জায়গায় হইয়া পড়ে, হুদা জায়গায় হওয়া লাগে না, হইয়া পড়ছে। কিও মাথাটা ব্যথা, আল্লাহ কয় যখন নাই ব্যথা আবার কইছো দে এটার জন্মের ব্যথা দে, তা মিশা কইছি কোনটা? এরে আল্লাহর বান্দা, যদি কয় পানি দিতে পারবানি, কয় লইয়া খাও, পানিটাও খাওয়াইতে হইব, বিয়া করছো কা জাগাত বয়ান, তোমারে পানিও দিতে হইব তো বিয়া করছো কেন? এই শক্তি নেই পানি খাওয়া। কে চিন্তা করে পরকালের সওয়াব? আলীকে ফাতেমা জিজ্ঞেস করেন, স্বামী আমার কোথা থেকে আসছে? বলে দরবারে রিসালাতের থেকে আসছি। বলে আব্বা জান কেমন আছেন? বলে দেখলাম তো পেরেশান। কেন? সাহাবায়ে কেরামদের সামনে প্রশ্ন চলতেছে, মহিলাদের জন্য দুনিয়াতে শ্রেষ্ঠ গুণ কোনটা? কেউ দিছেনি জবাব? কয় না। ও ফাতেমা তুমি পারবানি? কয় ইনশাআল্লাহ আমি জবাব দেই। ফাতেমার থেকে জবাব লইয়া কয় আলী, কয় নবী পেরেশান, একটা দৌড় দেই। তা আমার আব্বা জানের সালাম দিয়া চইলা যান, জবাব দিয়া দিছি। আলী দৌড়াইয়া রহমতের নবীর দরবারে হাজির। নবীও নজর করছেন, আলী কোথা থেকে আসছো আবার? কয় ঘর থেকে। আমার কলিজা কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ। নবী সুসংবাদ, এতক্ষণ যেই প্রশ্নের জবাবের জন্য পেরেশান, জবাব দিছে ফাতেমা। কয় দিছে নি কাহা? কয় ফাতেমাই তো পারবে, কারণ ফাতেমা তো আমার কলিজা হলো ফাতেমা, ফাতেমাই তো পারবে। কি জবাব দিছে? কয় ফাতেমা জবাব দিছে, নারীদের জন্য জমিনে শ্রেষ্ঠ গুণ হলো বেগানার নজর থেকে নিজেকে বাঁচাইয়া রাখা। বেগানার নজর থেকে নিজেকে হেফাজত করো। জেনা করলে দুবাইয়ের ক্ষতি, শরীরের ক্ষতি, আল্লাহর গজব নেমে আসে। এই জেনা তো শুধুমাত্র কি একজন দুজন এক জায়গায় থাকা না, চোখের জিনা, কানের জিনা, হাতের জিনা, অঙ্গ প্রত্যঙ্গের জিনা। চোখ দিয়া তাকাইলেও জিনা হয়। এই জিনার কারণে জিনের শরীরেরও ক্ষতি হয়, নারীরও ক্ষতি হয়, পুরুষেরও ক্ষতি হয়। এক সময় যখন তোমার প্রয়োজন হবে তখন তুমি আর যৌবন খুঁজে পাইবা না। এ কারণেই তো বাবা নজরকে হেফাজত করার কথা আল্লাহ কোরআনে বলেছেন। ধর্ষণকে বন্ধ করার জন্য প্রথম শর্ত দর্শন বন্ধ করো। ধর্ষণকে বন্ধ করার জন্য প্রথম দর্শনকে বন্ধ করো, চোখের চাহনিকে বন্ধ করো, কারণ দর্শনের পরেই হয় ধর্ষণ। আর দর্শনটা শুরু হয় পুরা বডির মধ্যে ফোকাস হলো চেহারা। কি কি মহিলা গো, কি চেহারা? আর সেই চেহারাটা যদি খুইলা রাখে তো পুরো ফোকাসটাই তো বিলীন হয়ে যাচ্ছে।
এজন্য আল্লাহর ইবাদত করো রে যুবক। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনি তো ফাতেমা না, তবে আপনি যেই আল্লাহ ফাতেমার এত দয়া করছেন, ওই আল্লাহ তো এখনো আছেন। আপনি কেন আল্লাহর কাছে চান না? ফাতেমার মতো পর্দা করে চলেন, স্বামীর মাল হেফাজত করেন, মোবাইলে সময় নষ্ট করিয়েন না। জীবনে মানুষের বড় সম্পদের নাম সুন্দর চরিত্র। আম্মা জান, আপনার চরিত্র যদি ভালো রাখতে পারেন, আপনার গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, এভাবে বড় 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 সন্তান আসবে দুনিয়াতে। আপনার গর্ভ থেকে একটা আদর্শবান ডাক্তার আসবে, আদর্শবান ইঞ্জিনিয়ার হবে, আপনার আদর্শের কারণে আদর্শবান প্রফেসর হবে, দুনিয়াকে সুন্দরভাবে সাজাবে, গুলশান বানাবে আদর্শ দিয়া। আম্মা জান, জীবনে তো কম শয়তানের ধোকায় কাজ করেন নাই। ও যুবক বাবা, এখনো তওবা করো, জীবনে তো গুনাহ কম করো নাই। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, জেনারেল লাইনে থাইকাও নামাজ পড়ে, দাড়িওয়ালা আসেনি? তুমি কেন পারো না? তওবা করো। আর কত গুনাহ করবা? কোন দিন ঘুমের ঘরে মরণ হবে জানা নাই, বাসের তলে কোন দিন মাথাটা চলে যাবে জানা নাই। ওই যে এমন একটা দিন নাই অ্যাক্সিডেন্টের খবর নাই, বাসের তলে যুবক, গাড়ির নিচে যুবক, পানির নিচে যুবক, ঘুমের বিছানায় লাশ পড়ে রইছে যুবকের। বেশিরভাগ যুবক চলে যাইতেছে, কারণ এরা বেয়াদবিও বেশি করে। মা বাবার দোয়া যেমন বড়, বদদোয়ার অ্যাকশনটাও তেমন বড়। ওস্তাদের দোয়া যেমন বড়, ওস্তাদের মনে কষ্ট দিলে বদদোয়ার অ্যাকশনটাও তেমন বড়। ওলামায়ে কেরামের মর্যাদা যেমন বড়, দোয়া বড়, তাদের কষ্ট দিলে তাদের চোখের পানির বদদোয়ার রিয়াকশনটাও বড়। এজন্য মা বাবার দোয়া নাও, বদদোয়া নিও না। ওস্তাদ শিক্ষকের দোয়া নাও, বদদোয়া নিও না। ওলামায়ে কেরামের দোয়া নাও, বদদোয়া নিও না। আল্লাহ হেদায়েতের মালিক। জানি না কার কপাল খারাপ, কারটা ভালো। তোমার আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে থাইকা যদি নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, তুমি কেন পারবা না? অন্তর তৈরি করে এখনো সময় আছে, তওবা করো। আর মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। অন্তরে যদি মুনাফিকি না থাকে, আল্লাহর মোহাব্বত আর নবীর আদর্শ মেনে খাঁটি অন্তরে তওবার নিয়ত থাকে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল।